নমস্কার বন্ধুরা, SOCIAL TIMES 23 পর্দায় তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, আবারও কিন্তু দেখা গেল শিক্ষক স্বল্পতার অভাব। কাঞ্চনপুর বিদ্যাজ্যোতি স্কুলে শিক্ষক স্বল্পতায় পড়াশোনা লাটে। ঠিক এই সংবাদটির জন্য সকাল থেকেই আমাদের ত্রিপুরা রাজ্যে বিরাজ করছে। সংবাদপত্রে এই চিত্রটি কিন্তু নতুন নয়, এটা কিন্তু প্রত্যেক মাসে মাসে আমরা দেখতে পাচ্ছি যে যে কোনো একটা এলাকার যে বিভিন্ন স্কুল রয়েছে, ওই স্কুলগুলির মধ্যে কিন্তু শিক্ষক স্বল্পতার অভাব রয়েছে। কিন্তু যেখানে আমাদের ত্রিপুরা রাজ্যে যে শিক্ষকতার যে শূন্যপদ কিন্তু প্রচুর পরিমাণে রয়ে গেছে, কিন্তু এগুলি পূরণ হচ্ছে না টাইম টু টাইম। আমরা যদি দেখি যে টেট পরীক্ষা কিন্তু হয়েছিল 2022-এ। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশানটা 2022-এ বেরিয়েছিল টেট পরীক্ষার জন্য, tet 1 2, ঠিক আছে। তারপরে কিন্তু আর কোনো যে এক্সামের কোনো রিক্রুটমেন্ট কিন্তু বের হয়নি। আচ্ছা, যাই হোক, 2022-এর যে নোটিফিকেশানটা বের হয়েছিল এটার মধ্যে কিন্তু কিছু অল্প সংখ্যক পরীক্ষার্থী কিন্তু পাশ করেছিল, প্রায় 300-র উপরে, ঠিক আছে। যেখানে ত্রিপুরা রাজ্যে বিপুল পরিমাণে কিন্তু শিক্ষকতার শূন্যপদ খালি রয়েছে। তাহলে এই যে 300-র উপরে যে পাশ করেছে tet 1 tet 2 মিলে, তাহলে তাদের অফার দেওয়া হচ্ছে না কেন? প্রশ্ন হচ্ছে রাজ্য সরকারের উপর, প্রশ্ন হচ্ছে টিআরবিটির উপর। আমরা যখনই টেটের নিউ রিক্রুটমেন্টের কথা বলি তখন কিন্তু সবাই আঙুল তুলে দিই সুপ্রিম কোর্টের রায়ের উপর। সুপ্রিম কোর্টের যে একটি রায় হয়েছিল বা এটি এখনও ঠিকঠাকভাবে কিন্তু সুপ্রিম কোর্ট থেকে রায় বের হয়নি, মানে এরকম একটা কঠিন পর্যায়ে কিন্তু টেট পরীক্ষার্থীরা কিন্তু রয়েছে, ঠিক আছে। তাহলে কথা হলো যে 300-র উপরে যে বর্তমানে টেট কোয়ালিফাই স্টুডেন্ট রয়েছে, তো তাদেরকে কেন অফার লেটার দেওয়া হচ্ছে না, যেখানে শিক্ষক স্বল্পতা কিন্তু রাজ্যের কোনায় কোনায় ছড়িয়ে রয়েছে। আচ্ছা, আমরা দেখে নেব যে সংবাদপত্রে কি উঠেছে। সংবাদপত্রে উঠেছে, কাঞ্চনপুর বিদ্যাজ্যোতি স্কুলে শিক্ষক স্বল্পতায় পড়াশোনা লাটে। চলতি শিক্ষাবর্ষে বিদ্যাজ্যোতি পরিচালিত স্কুলে ছাত্রছাত্রী ভর্তি হার নগণ্য। বিদ্যাজ্যোতি পরিচালিত স্কুলে প্রতি অভিভাবকদের আগের মতো উৎসাহ নেই। এদিকে দেখা যাচ্ছে ইংরেজি মাধ্যম স্কুল, অথচ গোটা স্কুলে ইংরেজি বিষয় শিক্ষক নেই। এই আজব কাণ্ড কারখানার ছবি বিদ্যাজ্যোতি পরিচালিত কাঞ্চনপুর ইংরেজি মাধ্যম স্কুলে। স্কুল থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই ব্যাপারে একাধিকবার জানানোর পরও কোনো সুরাহা হচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, বিদ্যাজ্যোতি স্কুলে কিন্তু যে আমাদের রাজ্যের যে প্রায় 100টির উপরে প্রায় বিদ্যাজ্যোতি স্কুল করা হয়েছে যে ইংরেজি মিডিয়াম, তো এগুলির মধ্যে কিন্তু একটা মাঝখানে কিন্তু বিদ্যাজ্যোতি মানে পরিকল্পনাটা শুরু হওয়ার আগে কিন্তু একটা রিক্রুটমেন্ট নোটিফিকেশান বের হয়েছিল। রিক্রুটমেন্টের মধ্যে খুব সুন্দরভাবে লেখা ছিল যে অতি শীঘ্রই বিদ্যাজ্যোতি প্রকল্পর যে উদ্বোধন হওয়ার আগেই কিন্তু অনেকগুলি টিচার, তারপর গ্রুপ সি গ্রুপ ডি, মানে বিদ্যাজ্যোতির আন্ডারে অনেকগুলি কিন্তু পোস্ট তারা নোটিফিকেশনে বের হয়েছিল। কিন্তু এই নোটিফিকেশান কিন্তু বর্তমানে এর কোনো দেখা নেই।
তাহলে বিদ্যাজ্যোতি স্কুলগুলি চলবে কিভাবে, প্রশ্ন উঠছে সরকারের উপর। তো বন্ধুরা দেখো, একটা রাজ্যের উন্নতিতে শিক্ষা এবং স্বাস্থ্য এই দুইটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেখানে 10,323 শিক্ষক তাদের চাকরি কিন্তু আর বহাল থাকেনি, তো সেই জায়গাতে এতগুলি পোস্ট, তাছাড়া প্রত্যেক দিন অনেক শিক্ষক কিন্তু রিটায়ারমেন্টে যাচ্ছে, তাহলে শূন্য পদ তো বাড়ার কথা, ঠিক আছে? যেখানে জনসংখ্যাও বাড়ছে, যেখানে রিটায়ারমেন্টও যাচ্ছে অনেকে, তাহলে তো শূন্য পদ আরও বাড়ার কথা। তো সেই জায়গাতে কেন TRBT বা রাজ্য সরকার টেট নিয়োগ করছে না, বা টেটের যে বর্তমানে যে কোয়ালিফাই করে রয়েছে কিছু স্টুডেন্ট, তাদেরকে কেন অফার দেওয়া হচ্ছে না, এটা কিন্তু প্রশ্ন উঠছে। তো বন্ধুরা, সঠিক সময়ে যদি শিক্ষক স্বল্পতার অভাবটা যদি দূরীকরণ না হয় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কী হবে, এটা কিন্তু একটা চিন্তার বিষয়। যেখানে রাজ্যের বিভিন্ন শিক্ষার্থীরা রয়েছে যারা ডিএলএড বিএড করেছে, তারা এত এত টাকা খরচ করে বহিরাজ্য থেকে এবং নিজ রাজ্য থেকেও তারা কিন্তু এই কোর্সগুলি করেছে, ঠিক আছে? দীর্ঘ সময় ব্যতীত করে 1 বছর 2 বছরের যে কোর্সগুলি রয়েছে, ঠিক আছে, তার মধ্যে অনেকগুলি টাকাও কিন্তু খরচ হয়। তো এত পরিশ্রমের মধ্যে দিয়ে তারা এই কোর্সগুলি করেছে, কিন্তু এই কোর্সের ফলাফল কিন্তু এখন একদম নিষ্ক্রিয় হয়ে রয়েছে। ভবিষ্যতে শিক্ষার্থীরা ত্রিপুরা রাজ্যের যে স্টুডেন্ট রয়েছে, নতুন প্রজন্ম রয়েছে, তারা কি বিএড করবে বা ডিএলএড করবে, এ নিয়ে কিন্তু সবাই মনে একটা সংশয় রয়েছে। কারণ যে জায়গাতে টেটে কোনো রিক্রুটমেন্টই হচ্ছে না, বা রিক্রুটমেন্ট হলেও এটার কিন্তু অ্যাপয়েন্টমেন্ট এটা তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে না, তারা কোয়ালিফাইং করে রয়েছে। এই যে বিভিন্ন এক্সামগুলি হয়, এক্সামগুলি তারা কিন্তু পাশ করে রয়েছে। অবশ্যই সবার নজর থাকবে সরকারের উপর, সরকার নেক্সট কী স্টেপ নেই এই ব্যাপারে, কারণ শিক্ষক স্বল্পতা কিন্তু দিন দিন বাড়ছে। এবছরও টেট পরীক্ষা 1 বা tet 1, 2 এগুলি হবে কি না, এগুলি নিয়ে কিন্তু একটু সংশয় চলছে। তাহলে আমরা নজর রাখবো সরকারের উপর যে সরকার কী পদক্ষেপ নেয় পরবর্তী সময়ে। যারা প্রথমবারের মতো চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই tet 1, TET 2, STGT এগুলো নিয়ে কোনো আপডেট থাকলে আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।